Hello four V lovers, আজকে চলে আসলাম কম বাজেটে ফোর ভির সেরা ব্রেকিং মডিফিকেশন ভিডিও নিয়ে। আসলে আপনারা সবাই জানেন ফোর ভির ব্রেকিং আর মাইলেজ এই দুইটাতে ইস্যু, তা বাদ দিয়ে ফোর ভি একদম একশোতে একশো। তো আজকের ভিডিও ফোর ভির ব্রেকিং নিয়ে, নেক্সট ভিডিও ইনশাল্লাহ থাকবে ফোর ভির মাইলেজ নিয়ে। তো ফোর ভির ব্রেকিং আপডেট করতে হলে আসলে প্রথমেই এর টায়ারের দিকে নজর দিতে হবে। এর যে স্টক যে টায়ার আসে এটা একদম ভাই বাজে, মানে হার্ড কম্পাউন্ড, মানে স্কিড করে। এই জন্য আপনাকে প্রথমেই ফোর ভির হচ্ছে মানে টায়ারটা মানে একটু ভালো, মানে সফট কম্পাউন্ডের মানে টায়ার লাগাইতে হবে। আর অবশ্যই স্টক যে সাইজ আছে স্টক সাইজে লাগাবেন। আর আমি ম্যাক্সিস ইন্দোনেশিয়ান লাগাইছি, এটা হচ্ছে আপনারা আছে এমআরএফ আছে, তারপরে হচ্ছে টিমসুন আছে, যেইটা ইচ্ছা সেটা লাগাইতে পারেন। আর টায়ারের পরে যেটা আসে মাস্টার সিলিন্ডার, মাস্টার সিলিন্ডার আছে, আরসিবি এস ওয়ান আছে, ই টু আছে। এগুলোর তো ভাই বাজেট অনেক বেশি, যার কারণে মানে আমি যেটা লাগাইছি এটা হচ্ছে R one five V three stock, এটা হচ্ছে আপনার এফজেড ভি থ্রিতেও সেম। আর এটার মানে নিউ প্রাইস হয়তো আপনার পঁচিশশো থেকে তিন হাজার মতো। এটা এটা ভাই আপনার আরসিবি লাগানোর কোনো দরকারই নাই, কারণ আরসিবি ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার পর্যন্ত, আর আপনি এখানে তিন হাজার, পঁচিশশো থেকে তিন হাজারের ভিতর নতুন পেয়ে যাবেন। আর ইউজড যদি খোঁজেন তাও অ্যাভেলেবেল মানে পেয়ে যাবেন আর কি। আর তারপরে আর যদি সিঙ্গেল ডিস্ক আর ডুয়েল ডিস্ক হয়, এক কথা এবিএস বাদে যদি হয় তাহলে হোস পাইপটা, না আমার এটা এবিএস, যার কারণে আমার হোস পাইপটা স্টিল শেডেড হোস পাইপ, আমার হোস পাইপটা চেঞ্জ করা লাগছে না। আর যদি আপনার সিঙ্গেল ডিস্ক বা ডুয়েল ডিস্ক হয় তাহলে হোস পাইপটা, এই তিনটা চেঞ্জ করলেই মানে আপনার ফোর ভির মানে ব্রেকিং মানে কি বলবো ভাই এফজেড এর মতো, মানে আপনি নিজেই বুঝতে পারবেন এর মানে মানে বাইট, মানে ব্রেকিং বাইট পুরা ভাই মাখন, মানে এফজেড এর মতো আর কি। এই এই তিনটা জিনিস চেঞ্জ করেন, করে রিভিউ দিয়ে জানাবেন যে কেমন কি। আর নেক্সট ভিডিও ইনশাল্লাহ ফোর ভির মাইলেজ নিয়ে আসবে। আল্লাহ হাফেজ, টাটা।